আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। পাকিস্তান সফরে যাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী সেপ্টেম্বরেই ইসলামাবাদে যেতে পারেন তিনি। ঘটনা পরম্পরা সম্পর্কে ওয়াকিবহাল সূত্রকে উদ্ধৃতি করে এমনটাই জানিয়েছে পাকিস্তানের দুটি সংবাদ মাধ্যম। সংবাদ সংস্থা রয়টার্সেও তা প্রকাশিত হয়েছে। যদিও সরকারিভাবে এই সফরের বিষয়ে কোনো ঘোষণা এখন পর্যন্ত করা হয়নি। শুধু দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ট্রাম্প পাকিস্তান সফরে গেলে প্রায় 2 দশকে এটিই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্টের ইসলামাবাদ সফর হবে। এর আগে 2006 সালে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ পাকিস্তানে গিয়েছিলেন। রয়টার্স জানিয়েছে, পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্রকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, এ নিয়ে তার কিছু জানা নেই। তবে পাকিস্তানের ওই সংবাদ মাধ্যমগুলিতে দাবি করা হয়েছে, সেপ্টেম্বরে ইসলামাবাদ সফরের পর ভারত সফরেও আসতে পারেন ট্রাম্প। বস্তুত সম্প্রতি ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন ট্রাম্প। তার দাবি, তিনি ব্যবসার কথা বলে দুদেশের মধ্যে সংঘর্ষ থামিয়েছেন। যদিও ভারত বারবার স্পষ্ট করে দিয়েছে, অপারেশন সিঁদুর বা তার পরবর্তী সংঘর্ষ বিরতির সময়ে ওয়াশিংটন নয়াদিল্লি আলোচনা কখনই বাণিজ্যের প্রসঙ্গ উঠে আসেনি। ভারত বারবার বুঝিয়ে দিয়েছে, সংঘর্ষ বিরতিতে কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা হয়নি। তবে ট্রাম্পও নিজের অবস্থান থেকে সরেননি। ঘটনাচক্রে ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি পরবর্তী সময়ে নোবেলের শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম প্রস্তাব করেছিল ইসলামাবাদ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।